আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকে হয়তো ভাবছেন যে আপনাদের যে ইনকোর্স পরীক্ষাটি হচ্ছে ইতিমধ্যে সারা বাংলাদেশের সকল কলেজে, এই ইনকোর্স পরীক্ষার এই খাতাগুলো আসলে কারা দেখবে, এগুলো কোথায় যাবে? প্রথমত এই ইনকোর্স পরীক্ষাগুলো আপনাদের কলেজে হবে। প্রশ্ন যেহেতু আপনাদের শিক্ষকরাই করছে, এই খাতাগুলো আপনাদের শিক্ষকরাই দেখবে এবং শিক্ষকরা এই খাতাগুলো দেখার পরে এগুলোর একটা শিট তৈরি করবে। শিট তৈরি করে এই শিট এবং হচ্ছে খাতা, এই দুটাকে একসাথে বাইন্ডিংস করে কলেজ থেকে সব ডিপার্টমেন্টের একসাথে খাতাগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দেওয়া হবে। এবং আপনি কোন কোর্সে কত পেয়েছেন এটাও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে একেবারে ডকুমেন্টস সহ সেখানে এটা চলে যাবে। ফলে আগে যেরকম হচ্ছে শিক্ষকরা নাম্বার বাড়িয়ে দিত, এখন আর সেই সুযোগ নাই নাম্বার বাড়িয়ে দেওয়ার। মানে একজন শিক্ষককে এখন হচ্ছে জবাবদিহি করতে হবে তিনি কেন নাম্বার বাড়িয়ে দিয়েছেন। তো সেই জন্য আপনাদের হচ্ছে খাতায় লেখা থাকতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে নাম্বার দেওয়া হবে এবং ওই নাম্বারটা হচ্ছে টেবুলেশন শিট তৈরি করে সেখান থেকে ইনকোর্সের যে হচ্ছে খাতা সেটা সহ হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিতে হবে। এই খাতাগুলো কবে নাগাদ পাঠাবে? এটা হচ্ছে জাতীয় বিদ্যালয়ের সময়সীমা বেঁধে দিয়েছে যে 26 জানুয়ারির মধ্যে এই প্রথম ইনকোর্সটি কমপ্লিট করতে হবে। এই 26 জানুয়ারির মধ্যে যদি প্রথম ইনকোর্সটা কমপ্লিট হয়ে যায়, সেক্ষেত্রে এই খাতাগুলোকে প্যাকিং করে 30 তারিখের মধ্যে সকল কলেজকে মোটামুটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে খাতাগুলো পাঠিয়ে দিতে হবে। এবং এই খাতাগুলো পাঠিয়ে দেওয়ার পর জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোকে রেখে দিবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় চাইলে এই খাতাগুলোকে রিচেকও করতে পারে যে একজন শিক্ষক যে মূল্যায়নটা করেছে সেটা কতটুকু করেছে বা কিভাবে করেছে। এখন এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই যে খাতাগুলো পাঠাবে, এই ক্ষেত্রে শিক্ষকরা যে নাম্বারিংটা করছে, এই নাম্বারিংটার মধ্যে কেমন নাম্বারটা শিক্ষকরা দেওয়ার চেষ্টা করে। মূলত শিক্ষকরা যেহেতু সরাসরি তাদের স্টুডেন্টদের খাতাগুলোই দেখে, সেজন্য শিক্ষকরা সবসময় চেষ্টা করে যে খাতার মধ্যে সর্বোচ্চ নাম্বারটাই দেওয়ার। এখন স্টুডেন্ট মোটামুটি লিখলেই টিচার সবসময় হাত খুলে দেওয়ার নাম্বার চেষ্টা করে, কারণ প্রত্যেক টিচারই চায় তার স্টুডেন্টরা যেন একটু ভালো করে। এখন বোর্ডে পরীক্ষা দিলে তার স্টুডেন্ট বোর্ড পরীক্ষায় কত নাম্বার পাবে কি পাবে না, কীরকম নাম্বার উঠতে পারে অথবা না উঠতে পারে, সে ব্যাপারটা হচ্ছে অনেক যদি কিন্তুর উপর। কিন্তু যেহেতু শিক্ষকের হাতে এই মুহূর্তে 20 নাম্বার আছে ইনকোর্স সহ 10 এবং হচ্ছে অ্যাটেন্ডেন্স এবং আছে হচ্ছে অ্যাসাইনমেন্ট সহ যে 20 মার্ক, এই 20 মার্ক যেহেতু শিক্ষকের হাতে আছে কোর্সের, শিক্ষক চেষ্টা করে এখানে সর্বোচ্চ নাম্বারটা দিয়ে দেওয়ার, যাতে এই স্টুডেন্টটা তার সিজিপিএ আগানোর ক্ষেত্রে যেন হচ্ছে আগে থেকে অনেকগুলো পয়েন্টে এগিয়ে থাকে। তো সেই জন্য তারা হচ্ছে এই খাতাগুলোকে ন্যাশনালে পাঠানোর চেষ্টা করে। এখন এই যে পাঠায়, এই পাঠানোর পরে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এই নাম্বার উপর খুব বেশি হচ্ছে ওভার রিডিং করে না, সেজন্য এই নাম্বারগুলো কিন্তু তার মূল রেজাল্টের সাথে হেল্প করে। অর্থাৎ ৮০ মার্কে যে নাম্বারটা উঠে সেখানে অনেক খারাপ হতেই পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এখানে ১৮ পান, আপনি কিন্তু এ প্লাস পেয়ে প্লাস ২ মার্ক আগায় থাকলেন। আপনি যদি ১৬ পান, আপনি কিন্তু এ প্লাস পেয়ে গেলেন, যেটা আপনি মেইন পরীক্ষায় কখনো পাওয়ার কথা না আপনার এই লেখা দিয়ে, এই কোয়ালিটি দিয়ে। কিন্তু শিক্ষক সবসময় আপনাকে হচ্ছে ওই যে অ্যাসাইনমেন্ট এবং হচ্ছে অন্যান্য সাইটগুলোতে আপনাকে এগিয়ে রাখার চেষ্টা করে। তো আপনারা যারা যারা হচ্ছে এতক্ষণ বা এতদিন হচ্ছে কনফিউশনে ছিলেন যে এই ন্যাশনালের খাতাগুলো কীভাবে কে দেখবে, কোথায় যাবে, কত নাম্বার দিবে, রেজাল্ট আদৌ কেমন হতে পারে, এই যে বিষয়গুলো নিয়ে আপনারা টেনশনে ছিলেন, এই টেনশনটা আশা করি মুক্ত হয়েছেন। এবং আপনাদের জন্য একটা বিশেষ খবর হচ্ছে, আপনারা যারা বাংলাদেশের ইতিহাস নিয়ে চিন্তিত এবং আইসিটি নিয়ে চিন্তিত, আপনাদের এই আইসিটি এবং বাংলাদেশের ইতিহাসের সকল ক্লাস আমার এই চ্যানেলে, যেখানে এখন আপনি ভিডিওটি দেখছেন, এইটার প্লেলিস্টে গেলে সেখানে বাংলাদেশের ইতিহাসের সবগুলো ক্লাস একসাথে আছে, একদম যে টপিকগুলো আপনার বইতে এখন আছে সিলেবাসে, হয়তো পুরোনো ভিডিও, কিন্তু যেহেতু এই টপিক আছে সেটাও কিন্তু এই প্লেলিস্টে আমি অ্যাড করে দিয়েছি। এই সবগুলো ক্লাস এখানে আছে, পাশাপাশি আপনার আইসিটির ক্লাসগুলো এখানে আছে। তো এতক্ষণ যে ভিডিওটি যারা দেখলেন সবার প্রতি একটা অনুরোধ থাকলো, ভিডিওতে একটা লাইক দিবেন, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু বান্ধব যারা হচ্ছে কনফিউশনে আছে তাদের কাছে হচ্ছে এই ভিডিওটি শেয়ার করে দিন গ্রুপে অথবা পার্সোনালি। ধন্যবাদ সবাইকে।